কিন্তু এমনি এমনি তো করা যায় না আমার কাছ থেকে কিছু নিতে হলে কিছু তো দিতে সরি স্যার আমি মিষ্টি পাঠিয়ে দিচ্ছি আপনার অফিসে এত সুন্দর মিষ্টি থাকবে বাইরের মিষ্টি কেন হবে আমার সাথে দুই ঘন্টা সময় তো নিতে তুমি মানুষ না জানো আর এমন কথা যে অফিসে না বললে বাইরে ডেকে আনলে তাড়াতাড়ি বলো আমার অনেক কাজ এই প্রজেক্টটা তো অনেক সমস্যা আমার একটু পরে হেল্প করো তো আচ্ছা ঠিক আছে আমি দেখব নে পরে তুমি কাজ করো এই চেকটা নাও কোম্পানির অবস্থা তো খুবই খারাপ বুঝতেই তো পারছো হ্যাঁ সেটা তো জানি চেকটা নিয়ে বসের কাছে যাও সাইন করাতে হবে তোমাকে আরে এ এমন কি ব্যাপার যাচ্ছি সমস্যা নাই যতটা সহজ ভাবছো ততটা সহজ কিন্তু না আরে কোনো ব্যাপার না যাচ্ছি হ্যাঁ শি ও আশুক স্যার একটা প্রোজেক্টের জন্য একটা চেক ছিল সাইনটা যদি করে দিতেন হ্যাঁ জানি ও দ্বীপ সাহেব তাহলে আপনাকে পাঠিয়েছি ওনার চয়েস আসতে বলতে হয় মানে দেখি তো কত টাকা চেক নিন ও মাই লাখ এতগুলো টাকা সাইন তো করাই যায় কিন্তু এমনি এমনি তো আর করা যায় না আমার কাছ থেকে কিছু নিতে হলে কিছু তো দিতেই হবে সরি স্যার আমি মিষ্টি পাঠিয়ে দিচ্ছি আপনার অফিসে এত সুন্দর মিষ্টি থাকতে বাইরের মিষ্টি কেন খাবো আমার সাথে দুই ঘন্টা সময় দিলে পারেন কি বলছেন আপনি এসব আহ প্রজিত না বরাবরই একটা ভুল করে আপনাকে মনে হয় ক্লিয়ার কাট করে কিছু বলে পাঠায়নি না শুনুন আপনাকে সোজা সাপটা বলি এই চেকে সাইন নিতে হলে আপনাকে আমার সাথে আমার রুমে অনলি দুই ঘন্টা সময় দিতে হবে উনি তো আমাকে কিছু বলেনি স্যার আমি আসছি এক মিনিট হ্যাঁ হ্যাঁ শিওর এক্সপেরিমেন্ট করবো তুমি মানুষ না আর দেখো আমার কিছু করার নেই অবস্থা খুবই খারাপ এদিকে ফ্যামিলি বাড়ির মানুষজন তুমি একটা রাতেরই তো ব্যাপার একটু ম্যানেজ করে নাও না প্লিজ স্যার আমি রাজি বাহ গুড গার্ল জানতাম তুমি রাজি হবে আমি চেকটাও সাইন করে রেখেছি এই যে চেক আর এক্সট্রা পেমেন্টও সেটার প্রয়োজন নেই ওকে নো প্রবলেম চলো ছি টাকার জন্য তুমি আমাকে বিক্রি করলে নিজের স্ত্রীকে অন্যের হাতে তুলে দিতে পারলে এসন আমার কোনো উপায় ছিল না বাহ বাহ এত অধোপতন তোমার শুধুমাত্র এই কয়টা টাকার জন্য আমার নিজের শরীর আমি বিলিয়ে আসলাম তোমাকে ভালোবাসি বিধাই এই জঘন্য কাজটা আমাকে করতে হলো তোমার মতো জানোয়ারের সাথে আমি আর থাকতে পারবো না থাকো বাই কোথায় যাচ্ছো কিভাবে থাকবে দেহ ব্যবসা তো শিখিয়েই দিলে দরকার হয় এভাবেই চলবো কিন্তু যার জন্য আমি এই পথে চলে গেলাম তার মুখ আর আমি দেখতে চাই না